দেখে মনে হবে কথা বলতে শিখেই ওরা নেমে পড়েছে কারাতের ময়দানে, অথচ ভাবালেশ চাহনির এই শিশুরা এখনো প্রাথমিকের গণ্ডি পেরোয়নি। তবুও কারাতের কৌশল রপ্ত করে রীতিমতো দক্ষতা দেখাচ্ছে এরাই। কেউ কেউ আবার এক কাঠি বেশি সরস। শিশুদের আগ্রাসী আক্রমণে নাকাল হচ্ছে বড়রাও। ব্যক্তিগত লড়াই পেরিয়ে চলে দলগত শক্তি প্রদর্শন। নিয়মের কঠিন শৃঙ্খলায় পাড়ি দিতে হয় জটিল ধাপ। জয়ের উল্লাসে কেউ মাতোয়ারা, কারো মুখে চওড়া হাসি, অন্যদিকে পরাজয়ে কারো চোখে অশ্রু নদী। তবুও সবার লক্ষ্যই অভিন্ন।
আমি কারাতে শিখছি, অনেক ভালো লাগতেছে। আমি ক্যারাটে ভালোবাসি, আমি বড় হয়ে একটা ক্যারাটে প্লেয়ার হতে চাই।
আমি ক্যারাটে আত্মরক্ষার জন্য শিখছি।
আমি একজন মেয়ে হিসেবে কারাতে শিখছি, আমি খুব প্রাউড ফিল করছি। অনেক শখ ছিল, সেজন্য আমি কারাতে শিখি।
It's a different game. R karate ছোটবেলা থেকে আমার অনেক পছন্দ ছিল।
আমার যে বড় ভাই, তাদেরকেও আমার হারিয়ে আমার অনেক ভালো লাগছে।
নানা প্রতিবন্ধকতা উপেক্ষা করে কারাতের সাথে সম্পৃক্ত হচ্ছে মেয়েরা। উৎসাহ আর অনুপ্রেরণায় সন্তানের এগিয়ে যাওয়া যেমন উপভোগ করছেন, তেমনি সন্তানের জয় পরাজয়ে আনন্দ বেদনার সঙ্গীও তাদের বাবা মা।
বাচ্চারা বাইরে খেলাধুলা করতে এতটা সুযোগ পাচ্ছে না, পড়াশোনার চাপ বেশি, তো তার আত্মবিশ্বাসটা বাড়ার জন্য আর খেলাধুলায় ফিজিক্যাল ফিটনেসের জন্যই দেয়া।
সম্ভাবনার আলো জ্বালানো এমন প্রদীপ্ত প্রজন্মকে নিয়ে কাজ করতে আগ্রহী ফেডারেশন। শিশুদের আত্মপ্রত্যয়ী মনোভাব গড়ে তুলতে কাজ করার কথা জানালেন এই ফেডারেশন কর্তা।
এটা একটা এক্সারসাইজ এবং এটার মাধ্যমে তাদের ব্রেন ঠান্ডা থাকে, মন ভালো থাকে, গায়ে শক্তি থাকে, যার জন্য প্রতিটা বাচ্চারই এবং বড়দেরই এই কারাতেটা নিয়মিত করা দরকার।
অতিথির হাত থেকে পাওয়া স্বপ্নীল মেডেল গলায় পড়া যেন স্বপ্ন পূরণ হওয়া। লক্ষ্য পূরণে যাত্রা হোক দূর বহুদূর, এমন চাওয়া দর্শক সারিতে বসে সন্তানের ভবিষ্যৎ দেখতে পাওয়া অভিভাবকের। Rahid Roney, সময় সংবাদ, ঢাকা।